আল্লাহর একজন সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর একজন আল্লাহর নবীজির একজন সাহাবী রাত্রেবেলায় দান করার জন্য বের হয়েছে। কোন সময়? রাত্রের বেলা দান করার জন্য বের হয়ে গিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির এই সাহাবী রাত্রে দান করার সময় অনেক মানুষকে খুঁজতেছে, কিন্তু খুঁজে পায় না, খুঁজে পায় না। হঠাৎ করে দেখেন রাত্রেবেলা একজন বেহায়া নারী, বেশ্যা নারী, যারা রাত্রে দু নম্বর কাজ করে টাকা ইনকাম করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সাহাবী দানের টাকাটা অন্য কোনো গরিব মানুষকে না পেয়ে তিনি ওই বেহায়া বেশ্যা নারীকে দান করেছে। জোরে বলি আল্লাহু আকবার। আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। এইবার পরের দিন রাত্রে আবার তিনি দান করার জন্য বের হয়েছেন। দান করার জন্য বের হয়ে দেখেন একজন চোর চুরি করার জন্য ঘুরে বেড়াইতেছে মধ্যরাত্রে। এইবার আশেপাশে কোনো গরিব মানুষকে না পেয়ে চোরকে দান করেছে। চোর এই দানের টাকা পেয়ে, টাকাটি পেয়ে মহা বড় খুশি হয়ে গেছে। রাত্রিবেলা আর চুরি করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকবার তৃতীয় দিন এইবার আল্লাহর নবীজির সাহাবী রাত্রে দান করার জন্য বের হয়েছেন। এবার আমাদের সমাজের মধ্যে অনেক বড় বড় বিল্ডিংওয়ালা আছে, এখনো পর্যন্ত হজ করতে পারে নাই, আছে না নাই? আর বগুড়া শহরের একজন ভ্যান চালক নেক নিয়ত ছিল, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা ইনকাম করে, এর মধ্য থেকে একশো টাকা করে রাখতো, আমি একদিন হজে যাব, ঠিক কিনা বলেন? দেখা গেছে আমার আল্লাহ ওই রিক্সা চালকের একশো টাকাকে কবুল করেছে। দৈনন্দিন একশো টাকা করে রাখতে রাখতে তার হজের টাকা হয়ে গেছে। এই হজের টাকা জমায় আসে, হজ করে আসছে, আমার আল্লাহ তাকে হাজী সাহেব বানায়া দিয়েছেন। আল্লাহু আকবার। আর বগুড়ার শহরে পাঁচ তলা, দশ তলা, বিশ তলা, পনেরো তলা বিল্ডিং আছে, এরপরে মনের মধ্যে হজে যাওয়ার মতো তামান্না নাই। তার কারণ দুনিয়ার টাকা পেয়ে সে অহংকারে ঘুরতেছে, দুনিয়ার ক্ষমতা পেয়ে সে আল্লাহকে ভুলে গেছে। নবীজির রওজার মধ্যে যে গেলে কত শান্তি পাওয়া যাবে, আরাম পাওয়া যাবে, এই কথা সে ভুলে গেছে। নবীজির রওজা মুবারকে গিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দেওয়া যে কত সৌভাগ্যের ব্যাপার, সেটা ভুলে গেছে টাকার মোহে পড়ে। দেখা গেছে রিক্সা চালককে আমার আল্লাহ কবুল করলো, ভ্যান চালককে আমার আল্লাহ কবুল করলো, ঠেলাওয়ালাকে আমার আল্লাহ কবুল করলো, দিন মজুরকে আমার আল্লাহ কবুল করলো, অসহায় ফকির বান্দাকে আমার আল্লাহ হজের জন্য কবুল করলো। কিন্তু ওই বড়লোক ভাই লক্ষ কোটি কোটি টাকার মালিক, বিল্ডিং এর অভাব নাই, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, নারীর অভাব নাই, এরপরে আজও পর্যন্ত ওই সোনার মক্কা মদিনায় পৌঁছাতে পারে না। আছে না নাই? জোরে বলেন।